নমস্কার, Adhyatmer Satkahan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভক্ত ও ভগবানের মিলন উৎসব হলো রাস। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতেই এই রাস উৎসব পালিত হয়। রাস কথাটি এসছে রস থেকে। রস অর্থাৎ মাধুর্য, স্বাদ, অন্তর্নিহিত অর্থ, আহ্লাদ, প্রেম। ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরেই এই রাস উৎসব পালিত হয়। রাস পূর্ণিমা একটি স্বর্গীয় উদযাপন যা বৈষ্ণব ঐতিহ্যে অপরিসীম তাৎপর্য বহন করে। পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপরে এই পৃথিবীর বুকে অবতরিত হয়েছিলেন, তখনই এইরকম এক কার্তিক পূর্ণিমা তিথিতে রাত্রেবেলা শ্রীধাম অর্থাৎ বৃন্দাবনে তিনি তার নৈসর্গিক এক বাঁশি বাজাতে শুরু করেন। সেই অপ্রাকৃতিক বাঁশির ধ্বনি শুনে সেই ধামের সব গোপিনীরা কেউ আর ঘরে থাকতে পারেনি, সবাই ছুটে চলে যায় ভগবান শ্রীকৃষ্ণের কাছে। শুধু গোপিনী নয়, সেই শ্রীধামের যত গবাদি পশু ছিল তারা অবধি সেই বংশীর ধ্বনিকে উপেক্ষা করতে পারেনি, সবাই চলে যায় ভগবান শ্রীকৃষ্ণের কাছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের কাছে নিজেকে বিস্তার করে সবার সাথে এক নৈসর্গিক নৃত্যে মগ্ন হন। সেই নৃত্যই রাস নৃত্য বা রাসলীলা নামে পরিচিত। ঐশ্বরিক সঙ্গীত দ্বারা মন্ত্রমুগ্ধ হয়ে গোপীরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপ্রতিরোধ্য ভাবে আকৃষ্ট হয়েছিলেন এবং একসাথে তারা নিষ্কাম প্রেমের স্বর্গীয় রাসলীলায় মগ্ন হয়েছিলেন। নিষ্কাম প্রেমে নিমগ্ন হয়ে গোপিনীরা ভগবানের সাথে একাত্ম হয়েছিলেন। প্রেম নিষ্কাম, যেখানে কোনো কামনা নেই, যেখানে কোনো কাম ভাব নেই, সেটাই প্রেম। যে আমরা যাকে বলি প্রেম, ভালোবাসা, সেটার মধ্যে এক্সপেকটেশন জড়িয়ে থাকে, সেটার মধ্যে কিছু চাওয়া পাওয়া, স্পেশালি শারীরিক চাহিদা, অনেক কিছু লুকিয়ে থাকে, সেটা প্রেম নয়। যেটা প্রেম হবে সেটার মধ্যে শুধু দেওয়া থাকবে, শুধু দিয়ে যাওয়া, সেখানে কোনো এক্সপেকটেশন থাকবে না। প্রেমেতে কোনো এক্সপেকটেশন থাকে না। প্রেম যেটা হয় সেটা শুধু সৌন্দর্যটাকে উপভোগ করা হয়। প্রেম সবসময় নৈসর্গিক হয়। ঈশ্বরের প্রেমেও তাই। আমরা যখন ঈশ্বরকে ভালোবাসি তখন আমরা আমাদের মধ্যে কিন্তু সেই শারীরিক ভাবটা আসে না, পঞ্চ ইন্দ্রিয় কিন্তু সেখানে কাজ করে না। সেখানে যেটা কাজ করে সেটা আমাদের ভেতরে সেই অভ্যন্তরীণ চেতন সত্তাটা। তো প্রেম যখন মানুষের জীবনে আসবে তখন সেখানে সেই চেতন সত্তাটাই কাজ করবে। সেই প্রেম হলো নিষ্কাম প্রেম। তো গোপিনীরা যখন ভগবানের সাথে নৃত্যে মগ্ন ছিল তখন সেই প্রেম ছিল নিষ্কাম প্রেম। তারা হারিয়ে গেছিল, তারা নিজেকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছিল ভগবানের রূপে, ভগবানের গুণে, ভগবানের লীলায়। তাদের অভ্যন্তরীণ চৈতন্য সত্তা সেই পরমাত্মার সঙ্গে পরমাত্মার লীন হয়ে গেছিল। তখন তাদের মধ্যে আর পরমাত্মার মধ্যে কোনো ভেদ ছিল না, তারাই তখন তার এক এক অংশ হয়ে গেছিল। তার জন্যই তারা ভগবান শ্রীকৃষ্ণকে তাদের সবার সঙ্গে দেখতে পেয়েছিল। রাসলীলা শুধুমাত্র শারীরিক নৃত্য নয়। শ্রীমদ্ ভাগবতমে এটাও শোনা যায়, যখন গোপীরা শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলা করছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ তো একজন, কিন্তু গোপীরা তখন দেখছে যে প্রত্যেক যতগুলো গোপিনী ছিল সব গোপিনীর সঙ্গে এক একজন করে ভগবান শ্রীকৃষ্ণ। মানে তখন তারা অবাক হয়ে যায় যে তুমি তো এক, কিন্তু এই বহু হলে কি করে, সবার সাথেই তুমি আছো। মানে যদি একশো জন গোপিনী থেকে থাকে তো একশো জনের সাথেই একশো জন, মানে একশোটা ভগবান শ্রীকৃষ্ণ আছে। এই অপ্রাকৃতিক লীলাই হলো রাসলীলা। রাসলীলা শারীরিক কোনো নৃত্য নয়, এটি পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের এক প্রতীক। গোপীরা ভক্তদের প্রতিনিধিত্ব করে এবং কৃষ্ণের প্রতি তাদের অটল ভালোবাসা, শুদ্ধ ও নিঃস্বার্থ ভক্তির ইঙ্গিত দেয়। ওই দিন গোপিনীরা শ্রীকৃষ্ণের ডাককে উপেক্ষা করতে পারেনি, গোপিনীদের আটকাতে পারেনি। তারা সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে ছুটে গেছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেদেরকে ধরা দিতে, নিজেদেরকে সমর্পণ করতে ভগবানের কাছে। তো রাসলীলার অন্তর্নিহিত মাহাত্ম্য, অন্তর্নিহিত তাৎপর্য এটাই যে ভগবানের বাঁশি চিরন্তন ভাবে বেজে চলেছে, আজও বাজছে, প্রতিনিয়ত বাজছে, কিন্তু আমরা সেই স্টেটে থাকি না যে সেটাকে আমরা শুনতে পারবো। আমাদের সেই একাগ্রতা নেই, আমরা ভক্তিপূর্বক সেটাকে শোনার চেষ্টাও করি না। তাই এই রাস পূর্ণিমা বা এই রাস যাত্রা বা এই রাস উৎসব প্রত্যেক বছর আসে আমাদের এটাই মনে করাতে যে আমরাও গোপিনী, ভগবানের বাঁশি কিন্তু সমানে বেজে চলেছে। তিনি আমাদের প্রত্যেকটা মুহূর্তে ডেকে চলেছেন যে তার কাছে আসার জন্য, তার কাছে এসে নিজেদেরকে সমর্পণ করার জন্য, কিন্তু আমরা করতে পারি না। তাই এত আমাদের সমস্যা। আমরা হয়তো প্রত্যেকটা মুহূর্তে নিজেদের দুষছি যে তুমি আমাদের দেখা দাও না, আমার সাথে এরকম কেন হয়, ভগবান আমার জন্য নেই। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে যে তিনি আমাদের ডেকে চলেছেন, সমস্যা তো আমরাই তৈরি করে রেখে দিয়েছি, অন্তরায় তো আমরা নিজেরাই বানিয়ে রেখে দিয়েছি, সেটা আমরা বুঝতে পারি না। তাই রাস উৎসব আসে নিজেদেরকে পরমাত্মার সাথে একাত্ম করার জন্য। যখন আমরা নিজেদেরকে পরমাত্মার সাথে একাত্ম করব, তখন আমরা সেই ঐশ্বরিক এক স্বাদ লাভ করব, তার রসে নিজেকে নিমজ্জিত করে ফেলবো। তখন এমন স্তরে আমাদের মানসিকতা চলে যাবে যেখানে আমরা নিজেকে খুব রিল্যাক্স ফিল করব। তখন আমাদের কোনো রকম বোঝা থাকবে না, না মানসিক না শারীরিক কিছুর এক বোঝা থাকবে না, সে স্তর অন্যরকম। আর যখন আমরা সেই স্তরে নিজেকে উন্নীত করতে পারবো, তখন আমাদের জাগতিক যে পসরা আমরা বিছিয়ে রেখে দিয়েছি সেই পসরার ভারও আমরা খুব সহজে নিতে পারবো, কিন্তু তার জন্য সবার আগে তার সাথে নিজেকে কানেক্ট করতে হবে। রাস উৎসব আসে আমাদের সেই মিলনের পূর্ণক্ষণকে বিকশিত করার জন্য পরমাত্মার সাথে। তাই রাস উৎসবের পূর্ণক্ষণে সবাই সজাগভাবে তার সাথে একাত্ম হওয়ার প্রচেষ্টা করুন, নিজেকে সমর্পণ করুন তার কাছে। সবকিছু থাকবে, কিছু চলে যাবে না, জাগতিক যা আছে সবকিছু থাকবে, কিন্তু আপনি যদি অন্য কিছুকে চাওয়ার বদলে ভগবানকে যদি চেয়ে নেন, তো আপনার নেক্সট জীবনে যা যা পর্যায়ে আসবে তার নির্ধারণ ভগবান স্বয়ং করে দেয়। এটা আমি নয়, ভগবদ গীতায় বলা আছে। তাই বোধহয় অর্জুন শ্রীকৃষ্ণকে নির্ণয় করেছিল যে তুমি আমার সখা হবে। তাই অর্জুনকে চিন্তা করতে হয়নি যে পরবর্তী ডিসিশনটা আমি কি নেব, কেন পরবর্তী ডিসিশন ভগবান শ্রীকৃষ্ণই নির্ণয় করে দিয়েছিলেন। তাই রাস পূর্ণিমার পূর্ণক্ষণে আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি তার সাথে একাত্ম হওয়ার, করে সেই রসে নিজেকে নিমজ্জিত করি। শুভ রাস পূর্ণিমা। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।